ট্রাম্পের শুল্ক আরোপের ঝুঁকিতে ভারতীয় বস্ত্র, গহনা ও অটোমোবাইল খাত। এরই মধ্যে তৈরি পোশাকের অর্ডার সাময়িকভাবে বন্ধ করতে শুরু করেছে ওয়ালমার্ট সহ মার্কিন খুচরা ব্র্যান্ডগুলো। যদিও অর্থনীতিবিদরা বলছেন এই বাণিজ্য যুদ্ধে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে ট্রাম্প প্রশাসনই।
রাশিয়ার তেল কেনার শাস্তি হিসেবে ভারতীয় রফতানির ওপর অতিরিক্ত ২৫% শুল্ক বসায় মার্কিন প্রশাসন। লোকসান এড়াতে ভারতীয় সরবরাহকারীদের কাছ থেকে তৈরি পোশাকের অর্ডার সাময়িকভাবে বন্ধ করতে শুরু করেছে ওয়ালমার্ট, অ্যামাজন, টার্গেট ও গ্যাপের মতো প্রধান মার্কিন খুচরা ব্র্যান্ডগুলো। পরবর্তী নোটিশ না দেয়া পর্যন্ত রপ্তানিকারকদের কাছে অর্ডার স্থগিতের মেইল পাঠিয়েছে মার্কিন ক্রেতারা। এ পরিস্থিতি চলতে থাকলে মার্কিন বাজার হারানোর শঙ্কায় ভারতীয় টেক্সটাইল ব্যবসায়ীরা, যা কারখানা বন্ধ এবং বেকারত্বের দিকে নিয়ে যেতে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে। গণমাধ্যমের তথ্য বলছে, ট্রাম্প প্রশাসনের এমন সিদ্ধান্তে শুধু টেক্সটাইলই নয়, বিপাকে পড়েছে গয়না ও অটোমোবাইল খাতও। ভারতের গয়নার বৃহত্তম বাজার যুক্তরাষ্ট্র। গত বছর $১০ বিলিয়ন রপ্তানি করেছে নয়াদিল্লি, যা বিশ্বব্যাপী বিক্রির প্রায় ৩০%।
Tariff comes. So is mainly affecting our manufacturing division.
শুল্ক মূলত আমাদের উৎপাদন বিভাগকে প্রভাবিত করেছে, কারণ খরচ ৫০%-এরও বেশি বৃদ্ধি পাচ্ছে।
The tariff issue comes, the cost is more than 50% increasing. So the buyer demands to increase the price and the price is also increased.
তাই এ শিল্প বাঁচাতে গেলে অগ্রাধিকার দিতে হবে দাম কমানোতে।
So they can mainly affect to survive the
Trump প্রশাসনের এমন সিদ্ধান্তে আন্তর্জাতিক মহলে চলছে আলোচনা। যদিও বিশ্বজুড়ে ট্রাম্পের এ বাণিজ্য যুদ্ধের খেলায় যুক্তরাষ্ট্রই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে, এমনটাই আশঙ্কা অর্থনীতিবিদ স্টিভ হ্যাঙ্কের। তার মতে, মার্কিন অর্থনীতিকে ভুল পথে নিয়ে যাচ্ছেন Trump. Afrin Mou, News 24।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।